আসসালামু আলাইকুম। আমরা সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর জুনিয়র শিক্ষকের প্রশ্ন সমাধান করছিলাম। পরীক্ষাটি 7/2/2025-এ এসেছিল। এই পরীক্ষায় এই অঙ্কটি এসেছিল, একটি গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1, এতে কি পরিমাণ সোনা মিশালে সোনা ও তামার অনুপাত 4:1 হবে। অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অঙ্কটি bcs পরীক্ষায়, অন্যান্য চাকরি পরীক্ষায় অনেকবার এসেছিল। তো এখানে এই কয়েকটা আমরা ধাপ একটু দেখাবো যে এখানে কিভাবে অঙ্কটি সমাধান করা যায়। তো এখানে দেখা যাচ্ছে যে মোট রয়েছে 16 গ্রাম, আর 16 গ্রাম সোনাকে দুইটা অনুপাতে বিভক্ত করেছে, একটা হচ্ছে 3:1 অনুপাতে বিভক্ত করেছে। আমাদের এখান থেকে আগে মেইন হচ্ছে সোনার পরিমাণটা। সোনা কত? 16 গ্রাম সোনাকে 3 ভাগ আর হচ্ছে 1 ভাগ, মোট 4 ভাগ। এখানে কিন্তু 4টা ভাগ করেছে, এখানে 3 ভাগ রয়েছে, এখানে 1 ভাগ রয়েছে, তাহলে 3 আর 4 কত? এখানে কিন্তু 4 ভাগ হবে। 4টা ভাগ করেছে এই 16 গ্রামকে, 4টা ভাগ করলে আমাদের কিন্তু সেই 16 গ্রাম সোনা এতে 3 ভাগ আর হচ্ছে এখানে এই তামা 1 ভাগ, এইটা আমাদের সেই মেইন ভাগটা বের করতে হবে। তো আমরা কিন্তু জানি যে এখানে যে অনুপাতের যে নিয়মটা ছিল যে এখানে সোনা is to তামা যে অনুপাতটা ছিল, সোনা আর তামার অনুপাত কত? 3 is to কত? 3:1 ছিল। তাহলে এখানে কিন্তু আমরা জানি যে অনুপাতের যে অনুপাত থাকে সেই অনুপাতের কিন্তু যোগফল আমাদের কিন্তু বের করতে হয়। তাহলে 3 আর 1 যোগ করলে 4 হবে। এখন কিন্তু আমরা বের করতে পারি যে সুতরাং সোনার অংশটা বের করতে পারি। সোনার অংশ নিয়মটা হচ্ছে সোনা কি পরিমাণ ছিল 3 আর তামা 1, তাহলে 3 বাই কত? এখানে 3 আর মোট ছিল কত? 4, 4-এর মধ্যে 3 আর 4-এর মধ্যে 1। তাহলে সোনার অংশ আবার হচ্ছে কি, এখানে হচ্ছে তামার অংশ, তাহলে কত হবে? এই 4-এর মধ্যে মোট যদি 4 হয়, এখানে 1 মেশানো হয়েছে, তাহলে 1 বাই কত হবে? 4 হবে। এটা তো অংশ হিসাবে আমরা বের করেছি। এখন আমাদের পরিমাণ বের করতে হবে। সুতরাং আমরা কিন্তু বের করতে পারি যে টোটাল সোনার পরিমাণ কত। 16 গ্রামের মধ্যে যে 3 ভাগ যদি সোনা হয় তাহলে 3 ভাগের আসল মানটা কত সেটা আমরা বের করব। তাহলে সোনার পরিমাণ আমরা যদি বের করি তাহলে কি করতে হয়, এই অংশের সাথে মোট পরিমাণটা আমাদের গুণ করতে হয়। তাহলে এই 16 এর কত হবে? 3 বাই 4, তাহলে 4 একে 4, 4 4 কত? 16 হবে, 3 4 কত? এখানে 12 গ্রাম আমাদের চলে আসবে। একইভাবে তামার অংশটা যদি আমরা বের করি বা মানে পরিমাণটা যদি বের করি তাহলে তামার পরিমাণ হবে ওই মোটের সাথে কি করতে হবে, অংশ যেটা ছিল কত, 1 বাই তামার অংশ 1 বাই 4, এই 1 বাই 4 আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। এর গুণ করার এর মানে হচ্ছে গুণন। তাহলে 4 একে 4, 4 4 কত 16, 4 একে কত হবে 4, এখানে কিন্তু গ্রাম পাওয়া যাবে। আর এখানে খেয়াল করলে দেখা যাবে 12 আর 4 যোগ করলে কিন্তু এই এখানে 16ই হয়। তো আমাদের এখানে অঙ্কটি তার মানে সঠিক হচ্ছে, সঠিক পথেই কিন্তু এগোচ্ছে আর কি। তো এখানে দেখা যাচ্ছে যে আমরা হচ্ছে মেইন সোনার পরিমাণ যদি 16 গ্রাম সোনাকে 3 এবং 3 ভাগ এবং 1 ভাগে বিভক্ত করা হয়, তাহলে 3 ভাগ মানে হচ্ছে এখানে 12 আর 1 ভাগ এখানে কত 4, এটা কিন্তু আমাদের ছিল। এখন প্রশ্ন হচ্ছে যে এতে কি পরিমাণ সোনা মিশালে সোনা ও তামার অনুপাত 4:1, নতুন একটা অনুপাত আমাদের সৃষ্টি করতে হবে এবং এতে কি পরিমাণ সোনা হচ্ছে এখানে যোগ করতে হবে। আমি জানি না সে কি পরিমাণ সোনা যোগ করতে হবে, সেটাই আমরা আজকে বের করব, এখন বের করব। তো এখানে প্রথমে যেটা করতে হবে যে আমি যেহেতু জানি না তাহলে কি পরিমাণ সোনা মিশাতে হবে, আমি ধরে নেব যে ধরি যে এক্স গ্রাম সোনা, এক্স গ্রাম সোনা মিশানো হলো। তাহলে এক্স গ্রাম সোনা যদি মেশানো হয় তাহলে কিন্তু আমরা একটা অনুপাত পেয়ে যাব। এখানে মেইন ছিল সোনা কত, 16 গ্রামের মধ্যে 12 গ্রাম ছিল সোনা, আর এখানে আমি মিশাচ্ছি কত, 12 গ্রামের সাথে মিশাচ্ছি এক্স গ্রাম, তাহলে এটা কিন্তু আমাদের সোনা পেয়ে যাব। আর এই সোনার যেহেতু অনুপাত আকারে আছে, যেহেতু এর সাথে কি এতে কি পরিমাণ সোনা মিশালে সোনা এবং তামার অনুপাত আকারে দেওয়া আছে, তাহলে অনুপাত এবং আমাদের বের করতে হবে। এটা ছিল সোনা, আর এখানে হচ্ছে তামা, তামাটা ছিল কত 4 গ্রাম, তামার সাথে কিন্তু মেশানো হয়নি। আর এই অনুপাতটা সমান হবে কত, 4 is to কত 1, 4 is to হচ্ছে 4:1 হবে। এখন অনুপাত মানে যেহেতু আমরা জানি ভাগ, তাহলে 12 যোগ হচ্ছে এক্স ডিভাইডেড কত 4, আর এখানে কত 4 বাই কত 1 ছিল। তাহলে আর আর যদি আমরা গুণ করি, এটার সাথে এটা গুণন, এটার সাথে এটা গুণন, তাহলে এটার সাথে এটা গুণ দিলে কত হবে 12 প্লাস এক্স, আর 4 4 কত 16 ছিল। বা এখানে যদি এক্স রাখি 16 ওদিকে পার করলে তাহলে কত হবে, এখানে যে এক্স সমান 16 থেকে 12 যদি আমরা বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের 4 হবে। তার মানে আমাদের এখানে এক্স এর সোনার সাথে যদি আমরা 4 গ্রাম যদি যোগ করি তাহলে কিন্তু 4 বাই কত 1 হবে। আমরা যদি একটু এটা হচ্ছে অ্যান্সার, আর আমরা যদি একটু অপশন দেখি যে এটা আসলে সত্য হয়েছে কিনা সেটা যদি আমরা একটু চেক করি তাহলে কিন্তু আমরা চেক করতে পারবো যে এখানে 12 গ্রাম ছিল হচ্ছে আমাদের সোনা, তার সাথে যদি আমরা 4 যোগ করি, যেহেতু অ্যান্সার 4 রয়েছে তাহলে 4 যোগ করলাম, তাহলে 12 আর 4 যোগ করলে কিন্তু আমাদের কত হবে, 12 আর 4 যোগ করলে কিন্তু 16 হয়। আর এটা ছিল হচ্ছে আমাদের সোনা, এটা যদি সোনা হয় তাহলে 16 গ্রাম ছিল সোনা আর 4 গ্রাম ছিল হচ্ছে কি তামা। তাহলে এই 12 সাথে 4 যদি আমি যেটা অ্যান্সার পেয়েছি সেটা যদি যোগ করি তাহলে 16 হয়, 12 আর 4 যোগ করলে কত হয় 16, আর তামা ছিল 4, এই 4 দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে কিন্তু কত হবে 4 একে কত হবে, এখানে 4 একে 4 হবে, তাহলে উপরে 4 হলো আর নিচে কিন্তু 1 থাকলো, তাহলে কিন্তু আমরা 4:1, এটা কিন্তু আমাদের সেই সমাধান মিলে গেছে যেখানে 4 is to কত 1 আমাদের কিন্তু এটা রয়েছে। তাহলে 12-র সাথে কত যোগ করতে হবে 4, এই জন্য আমাদের 4টা ছিল কি সমাধান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।